parineeta ধারাবাহিকে আবারও আসতে চলেছে গল্পের এক নতুন অধ্যায়, যেখানে দেখা যাচ্ছে প্রাণ বাঁচানোর লড়াইয়ে সামিল হয়েছে পারুল। পারুল ও তার দাদাকে ছেড়ে রায়ান ও পারুলের বৌদি রওনা দেয় শহরের দিকে। পারুল তার দাদাকে বলে, আমাদের ভালোবাসার মানুষরা চলে যায় কেন বলো তো দাদা? তবে তারা রওনা হওয়ার সাথে সাথেই এইদিকে ঘটে এক দুর্ঘটনা। হঠাৎ পারুলের চোখে পড়ে বিস্ফোরক ও আগুন। তাকিয়ে দেখে এক কারখানায় আগুন লাগে, বিস্ফোরক হয়েছে। তা দেখে পারুল ভয় পেয়ে যায়। সে বলে, এবার কি হবে? কারখানায় আগুন মানে তো এক্ষুনি বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়বে। এই দেখে পারুল ও তার দাদা ছুটে যায় ওই ফ্যাক্টরির মানুষগুলোর কাছে। পারুল সকলকে নিয়ে একটা উঁচু জায়গায় যায়, যাতে তারা খোলা হাওয়ায় থাকতে পারে এবং বিষাক্ত গ্যাস তাদের নিঃশ্বাসের ভিতর পুরোপুরি না মিশে যায়। সে সকলকে বলতে থাকে যে কেউ নিচে নামবেন না, সবাই এখানেই থাকবেন। তবে অতিরিক্ত ধোঁয়া ও গ্যাসের কারণে সকলেই কাশতে থাকে। উল্টো দিকে আবার গাড়িতে যেতে যেতে রায়ানের দিদি নিজের ফোনে কোনো এক সংবাদ মাধ্যমের ভিডিওতে দেখতে পায় সেই দুর্ঘটনার খবর, যে পারুলের গ্রামেই এমন একটা দুর্ঘটনা ঘটেছে এবং চারিদিক মারণ গ্যাসে ছড়িয়ে পড়েছে। রায়ানের দিদি বলে, রায়ান গাড়ি ঘোড়া, আমাদের এক্ষুনি ওখানে ফিরে যেতে হবে। এদিকে সকলের সামলাতে সামলাতে হঠাৎ পারুলের দাদার চোখ পড়ে রায়ানের গাড়ির দিকে। সে পারুলকে বলে, পারুল দেখ, ওটা রায়ানের গাড়ি না? এই দেখে পারুল আরও ভয় পেয়ে যায়। সে বলতে থাকে যে ওরা কেন ফিরে আসছে এই মরণপুরীতে? এবার আমি কিভাবে সকলকে বাঁচাবো? কি করব রায়ানকে বাঁচানোর জন্য? রায়ানের রক্ষা করো ঠাকুর। কিভাবে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলি এগোবে, কিভাবে পারুল বাঁচাবে সকলকে, জানতে হলে নজর রাখতে হবে parineeta ধারাবাহিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।